আর আমার দুই ছেলেই আছে। তার মধ্যে আমার থেকে আবার আমার মেয়ের হলো তিনটে, তিনটেই যমজ আর তিনটেই ছেলে,
আচ্ছা আচ্ছা,
তিনটেই হয়েছে। এখন ভালো আছে, আমার মেয়েও ভালো আছে, নাতিরাও ভালো আছে।
বাড়িতে লোকজন আসছে তো?
হ্যাঁ, বাড়িতে লোকজন আসছে, সবাই দেখতে আসছে।
আর তিনজনকার নাম রাখা হয়েছে, বড়োর নাম রাখা হয়েছে অঙ্কিত, মেজোর নাম আদি আর ছোটোর নাম অগ্নি। তিনজনকার তিনটে নাম রাখা হয়েছে।
কয়েকদিন আগে একসঙ্গে তিন পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন বৈঁচি গ্রামের গৃহবধূ স্বপ্না ক্ষেত্রপাল। খুশি তার পরিবার থেকে প্রতিবেশীরা। যদি এর আগে স্বপ্নার মা দিদিমাও যমজ সন্তানের জন্ম দিয়েছিলেন, সেই ধারা বজায় রাখলেন স্বপ্না। হুগলির বৈঁচি গ্রাম পূর্ব পাড়ার গৃহবধূ স্বপ্না ক্ষেত্রপালকে জানুয়ারি মাসে পূর্ব বর্ধমানের কালনার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ওই দিনই বিকালে তিন পুত্র সন্তানের জন্ম দেন স্বপ্না। সেখানে কয়েকদিন ভর্তি থাকার পর হাসপাতাল থেকে বাড়ি ফেরেন স্বপ্না। গৃহবধূ নিজেই তিন সন্তানের নাম ঠিক করেন। বড় ছেলের নাম অঙ্কিত, মেজ ছেলের নাম আদি আর ছোট ছেলের নাম অগ্নি। পরিবারে একসঙ্গে তিন পুত্র সন্তান আসায় খুশি সকলেই। এই খুশিতে স্বপ্নার স্বামী দিনমজুর সুব্রত ক্ষেত্রপাল সকলকে মিষ্টি বিলি করেন। তিন সন্তান পেয়ে খুশি স্বপ্না। পাশাপাশি তিনি জানান, দু মাসের অন্তঃসত্ত্বা থাকার সময় জানতে পেরেছিলেন তিনটি সন্তান রয়েছে তার গর্ভে। তখন থেকে সব রকম সাবধানতা নিয়ে চিকিৎসা চলতে থাকে। মাস দেড়েক বাকি থাকতেই অস্ত্রোপচার করে সন্তানদের জন্ম দেন। বধূর মা জানান, তার মায়েরও দুই যমজ সন্তান হয়েছিল, একইভাবে তারও দুই যমজ সন্তান রয়েছে এবং তারপর তার মেয়ে তাদেরকে ছাড়িয়ে জন্ম দিলেন তিন সন্তানের। এই তিন সন্তানকে পেয়ে তারা সকলেই খুশি। সকলেই চায় তারা ভালো থাকুক, সুস্থ থাকুক।
দু মাসে আমরা জানতে পেরেছিলাম যে এরকম তিনটে বেবি আছে।
হুম
তো তারপর ডাক্তারকে বললাম, ডাক্তার বললো যে তাহলে তুমি যদি ঠিকঠাক থাকতে পারো, খেতে পারো, বসতে পারো, কোনো অসুবিধা যদি না থাকে তাহলে তোমার ভালোই।
হুম।
সেই হিসাবে এতদিন এলাম, তো এই তো তার ফল পেয়েছি। আর তিনজনকার নাম রাখা হয়েছে, বড়োর নাম রাখা হয়েছে অঙ্কিত, মেজোর নাম আদি আর ছোটোর নাম অগ্নি। তিনজনকার তিনটে নাম রাখা হয়েছে।
আচ্ছা, মানে আহ, ম- ম- দশ মাস পূরণ হয়েছিল?
না না, দশ মাস পূর্ণ হয়নি, ন মাসে হাফ মাসে হয়ে গেছে, মানে এখনো দেড় মাস হিসাবে বাকি ছিল।
আচ্ছা, কেন এত তাড়াতাড়ি তুলে নিল কেন?
ওই নড়াচড়া কম করছিলো, তারপরে মানে আর জায়গা হচ্ছিলো না তাদের। ডাক্তারে বলছিল ওরা আর বাড়তে পারবে না, কিন্তু পুষ্টিকর হয়ে যাবে বেশি, কিন্তু তুমি তাদেরকে আর ভার নিতে পারবে না, তারপর যদি কিছু মানে অসুবিধা হয় তার জন্য তাড়াতাড়ি করে তুলে নেওয়ার ব্যবস্থা করলো।
তারপর তোমারও তো কষ্ট হচ্ছিল।
হ্যাঁ, আমার তো কষ্ট হচ্ছিলোই খেতে বসতে।
হুম।
এখন এখন এই যে আহ, তিনটে বাচ্চা হলো, কি ব- কিরকম লাগছে, কেমন?
হ্যাঁ, এখন তো ভালোই লাগছে, আনন্দ সবারকার, বাড়ির লোকেদের সবাইকে আনন্দ।
হ্যাঁ।
আমাদেরও চাইছি ঠিকই আছে, যেমন হয়েছে তেমন ঠিকই আছে।
আর হাসপাতালে যখন হলো তখন কি বলছিলেন নার্সরা? না,
নার্সরাও খুব খুশি, ইয়ে করে দেখে যে প্রথমবার আমাদের নার্সিংহোমে এরকম হয়েছে তিনটে বেবি। ওরাও দেখছে, ছবি তুলছে, সবাই মিডিয়া, ওরাও মিডিয়ার মতন মানে ছেড়ে দিচ্ছে ফটো করে, এরকম করছে।
কোথায় হয়েছিল, কোথায়?
কালনা সরিয়া হসপিটাল নার্সিংহোমে।
কালনায়।
হ্যাঁ,
আর আহ, কবে ভর্তি হয়েছিল, কবে?
ভর্তি হয়েছিলাম সতেরো তারিখে, সেই দিনই হয়ে গেছি। সকাল আটটায় ভর্তি হয়েছিলাম আর পাঁচটার সময় হয়েছি, সাড়ে পাঁচটা এরকম সময়।
আচ্ছা, আর বাড়ি টাড়ি কবে আসা হয়েছে?
বাড়ি তো আমার মানে কালকে আসা হয়েছে, পাঁচ দিন পর আসা হয়েছে বাড়ি।
এ- এ- এখন কি প্রত্যেকেই আহ, সুস্থ রয়েছে?
হ্যাঁ, এখন প্রত্যেকটা বাচ্চা সুস্থ আছে, খাওয়া দাওয়া করছে, একটু ঠান্ডার বিষয়টা ওদের আছে, লাগছে, এটাই।
হুম।
তাছাড়া এমনি সুস্থ।
আর উম, ও- ওজন কি ঠিকঠাক রয়েছে?
ওজন বলতে ডাক্তার তো তাই বললো যে ওজন ঠিকঠাকই আছে, তার জন্যই ওখানে ভর্তি করেছিল যদি কিছু বাড়াবাড়ি হয়, কিন্তু ও ডাক্তার বললো হিসাবে ওজন ঠিকই আছে।
হ্যাঁ, কেমন কি, কোনটা কিরকম ওজন হয়েছে?
বড়টা হয়েছে দু কেজি, মেজোটা হয়েছে দু কেজি তিনশো, আর ছোটোটা হয়েছে আড়াই কিলো।
মানে ছোটটা ব- বেশি স্বাস্থ্যবান হয়েছে।
হ্যাঁ, ওই একটু স্বাস্থ্যবান হয়েছে।
তোমার নামটা?
আমার নাম স্বপ্না ক্ষেত্রপাল।
স্বপ্না ক্ষেত্রপাল।
হুম।
হুম, মুখ দেখা। মায়ের হয়েছিল, আমার মায়ের থেকে আমার হলো, আমার দুই ছেলে হয়েছিল আর আমরা দু বোন হয়েছিলাম, ঠিক আছে। আমার দু বোনই একজন আছে, একজন নেই, আমি আছি। আর আমার দুই ছেলেই আছে। তার মধ্যে আমার থেকে আবার আমার মেয়ের হলো তিনটে, কালনা হসপিটালে হয়েছি, তিনটেই জমক আর তিনটেই ছেলে,
মানে এ, আচ্ছা আচ্ছা,
তিনটেই হয়েছে। এখন ভালো আছে, আমার মেয়েও ভালো আছে, নাতিরাও ভালো আছে।
বাড়িতে লোকজন আসছে তো?
হ্যাঁ, বাড়িতে লোকজন আসছে, সবাই দেখতে আসছে। জামাই আমার কালকে মিষ্টি খাইয়েছে, সবাইকে আনন্দ করে ফুলের মালা করে গাড়ি সাজিয়ে নিয়ে এসেছে। ছেলেদিকে মামারাও খুব আনন্দ পেয়েছে, মামার ছেলেরাও আনন্দ পেয়েছে, আমরাও খুব আনন্দ। ওর ছেলের বাড়িতেও খুব আনন্দ, জেঠুরাও বড় মারা খুব আনন্দ সবাই, যে তিনটে ছেলে হয়েছে। ডাক্তারবাবুরও খুব আনন্দ, দিদিমণিরাও খুব আনন্দ।
আপনারা আ- আপনার মায়েরও তো যমজ সন্তান ছিল নাকি?
হ্যাঁ, আমার মায়ের জন্ম, আমরা দু বোন, আবার আমার ছেলে দুটো, আবার আমার মেয়ে আমাদের থেকে আবার একটা পেরিয়ে গেল, তিনটে হয়ে গেল।
আমার এখন ভালো আছে আমার মেয়েরা।
আপনার নামটা?
আমার নাম গঙ্গা ক্ষেত্রপাল।
গঙ্গা ক্ষেত্রপাল।
হুম।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।